এই যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে একের পর এক খবর। প্রথম খবর অবশ্যই থাকছে কি, যে বিশৃঙ্খলা ছবি আমরা গত তেরো তারিখে দেখেছি, আর তারপর মেসির সঙ্গে মাখামাখি দেখেছি কার, অরূপ বিশ্বাসের। এবার চাপে পড়ে অরূপ বিশ্বাস তিনি ইস্তফা দিলেন, লিখলেন চিঠি মুখ্যমন্ত্রীকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই চিঠি গ্রহণ করেছেন, ইস্তফা গৃহীত হয়েছে। তৃণমূল কংগ্রেস কি বলছে, আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার রাজধর্ম পালন করেছে, যদিও বিরোধীরা বলছে এই সবটাই আসলে আইওয়াশ।
History as the great man, as these three great players, it is overwhelming for us as well.
মোটা টাকার টিকিট কেটেও শনিবার লিওনেল মেসিকে ভালো করে দেখতে পাননি যুব ভারতীতে আসা হাজার হাজার দর্শক। বিশৃঙ্খলার কারণে তড়িঘড়ি মাঠ ছেড়ে বেরিয়ে যান মেসি, সুয়ারেজ, ডিপলরা। এরপরেই জনতার রোষ গিয়ে পড়ে মেসিকে ঘিরে থাকা ভিআইপি চক্রব্যূহের উপর। সেই চক্রব্যূহের কেন্দ্রবিন্দুতে যারা যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। মেসিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা মন্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়ে। সেই থেকেই জনতার কাঠগড়ায় রাজ্যের হাই প্রোফাইল এই মন্ত্রী। তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়ে বিরোধীরা যখন চাপ বাড়াচ্ছিলেন, ঠিক তখনই ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন অরূপ। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় অরূপের ইস্তফাপত্র প্রকাশ করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সাদা কাগজে হাতে লেখা সেই চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে অরূপ লেখেন, গত তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিংবদন্তি ফুটবলার মেসির কলকাতা সফরে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনার কাছে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমার এই অনুরোধ রাখবেন। এক্সে পোস্টে এই চিঠি আপলোড করে কুণাল লিখেছিলেন, অরূপের ইস্তফা অনুমোদন করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু কিছুক্ষণ পরেই অনুমোদন বদলে যায় বিবেচনায়। পোস্ট এডিট করে কুণাল লেখেন, সিদ্ধান্ত এখনও মুখ্যমন্ত্রীর বিবেচনাধীন। যদিও শেষমেশ অরূপকে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি দিয়েই দেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, আপাতত মুখ্যমন্ত্রীর হাতেই থাকছে ক্রীড়া দপ্তর। ক্রীড়ার পাশাপাশি রাজ্যের বিদ্যুৎ, যুব কল্যাণের মতন দপ্তর অরূপের হাতে রয়েছে। তাই ক্রীড়ামন্ত্রী হিসেবে ইস্তফা দিলেও রাজ্য মন্ত্রিসভাতেই থাকছেন অরূপ বিশ্বাস।
এদিন অরূপের ইস্তফার খবর সামনে আসার পরেই তৃণমূল বলতে শুরু করেছে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী। পাল্টা গোটা বিষয়টিকে আইওয়াশ বলে কটাক্ষ করছে গেরুয়া শিবির।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বলেই এই রাজধর্ম পালন চলছে।
আমরা বরখাস্ত চাই, গ্রেপ্তার চাই। আইওয়াস। যেহেতু আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জনস্বার্থের মামলা বৃহস্পতিবার শুনবেন বলেছেন, ভয় করেছে আইওয়াস, জন জনগণকে বিভ্রান্ত করা।
সব মিলিয়ে ইস্তফা দেওয়ার পরেও অরূপকে নিয়ে রাজ্য রাজনীতির তিকি তাকা থামছে না। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।